নামি দামি ব্র্যান্ডের দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেও সুফল পাওয়া যায় না। চুল পড়ে যাচ্ছে, ত্বক কুঁচকে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, এরকম সমস্যায় যারা ভুগছেন এই ভিডিওটি এক্সক্লুসিভলি তাদের জন্য। আজকাল এসব সমস্যা নিয়ে কম বেশি সবাই জেরবার। গাদা গাদা টাকা খরচা করেও দামি দামি ব্র্যান্ডের দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেও সুফল পাওয়া যায় না। এর সহজ সরল সমাধান হলো গোড়ায় গলদ ঠিক করতে হবে। কিভাবে সেটা জানার আগে বলবো, যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি বা চ্যানেলটিকে লাইক বা সাবস্ক্রাইব করে রাখেননি তারা চটজলদি করে দিন, নইলে এরকম উপকারী পরামর্শ মিস করে যেতে পারেন। বলছি কি করে বুঝবেন এসব সমস্যা কেন হচ্ছে? খুবই সিম্পল, বিনা খরচাতেই বুঝতে পারবেন। নিজেরা একটি আয়নার সামনে, আপনি বয়স্ক না হলেও ত্বকে রিঙ্কেলস বা বলিরেখা তৈরি হয়েছে, ত্বকের টান টান ভাব চলে গেছে, জেল্লাদার ব্যাপারটা নেই, এবার পেছনে থাকে শরীরে কোলাজেনের ঘাটতি। আমাদের শরীরে একটি গঠনগত উপাদান হলো প্রোটিন, তার মধ্যে এসেন্সিয়াল প্রোটিন হলো কোলাজেন। আর কোলাজেনের ঘাটতির জন্যই চুল ও নখের নানা সমস্যা দেখা যায়। তাছাড়াও যদি সুগার না থাকলেও শরীরে তৈরি কোনো ক্ষত বা ঘা শুকোচ্ছে না, তাইলেও বুঝে নিতে হবে শরীরে কোলাজেনের ঘাটতি তৈরি হয়েছে।